ছিনতাই হওয়ার আগে আপনার মোবাইলে দুইটা সেটিং অন করে রাখবেন, তাহলে আপনার মোবাইলটি চুরি হয়ে গেলেও খুব সহজে আপনি পেয়ে যাবেন। তো সেজন্য আমরা আমাদের সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আপনি গুগল, আপনার সেটিংসের যে গুগল অপশন আছে ওইটা আপনি খুঁজে নেবেন। এই গুগলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। এখানে একটা অপশন থাকবে আপনার অ্যান্টি থেফট, ওই সেটিংসটা আমরা অন করে নিব। জাস্ট আপনি অল সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসার পর এখানে দেখতে পাবেন আপনার থেফট প্রোটেকশন একটা অপশন পাবেন। এই যে থেফট প্রোটেকশন, এটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এটা থেফট ডিটেকশন লক, এটা আপনি অন করে দিবেন। এটা যদি আপনি অন করে দেন, আপনার মোবাইলটা যদি কেউ ছিনতাই করে হাত থেকে আপনার নিয়ে যায়, দেখা যায় আপনার ফোনটি অটোমেটিক্যালি লক হয়ে যাবে, সে আপনার কোনো ডাটা নিতে পারবে না, আপনি সহজে ফোনটি ট্র্যাক করতে পারবেন। আর একটা সেটিংস হচ্ছে, আমরা আমাদের মোবাইলে সেটিংসে চলে যাব ঠিক আগের মতো। সেটিংসে যাওয়ার পর আমরা সিকিউরিটি নামের একটা অপশন আছে, ওই সিকিউরিটি অপশনে যাব। আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাবেন। যাওয়ার পর এখানে একটা মোর সিকিউরিটি অপশন দেখতে পারবেন, এই মোর সিকিউরিটি অপশনে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন যে রিকোয়েস্ট একটা ইয়া থাকবে, আপনার কোনো মোবাইলে request password to power off লেখা থাকে বা আনলক টু পাওয়ার অফ, এই অপশনটা আপনি চালু করে দেন। আমার এখানে আনলক টু পাওয়ার অফ আছে, আপনি এটা চালু করে দিলে আপনার মোবাইলটা কেউ যদি বন্ধ করেও দিতে চায়, কেউ যদি আপনার মোবাইলটা ছিনতাই করে বা চুরি করে নিয়ে যায়, তো সাথে সাথে আপনার মোবাইলে বন্ধ করে দিতে চাইবে, না হলে আপনার মোবাইলে সিম কার্ড খুলে ফেলতে চাইবে। সেক্ষেত্রে আপনি চাইলে এই মোবাইলের এই অপশনটা যদি চালু করে দেন, আপনার মোবাইলটা কখনো সে বন্ধ করতে পারবে না, খুব সহজে আপনি সেটাকে ট্র্যাক করে নিতে পারবেন।